বান্ধবীর থেকে আট হাজার টাকা নিছি। আট হাজার টাকা নিয়ে আমি আবার ঢাকায় চলে আসছি। খালুর বাসা ওইখানে আজমপুর। তো এরকম অনেক দূর আগাইছি, অনেক এপিসোড।
না ফেরার দেশে তানিন সুবহা। তানিন সুবহার জীবনের কিছু অজানা অধ্যায় যা জানলে আপনারাও অবাক হবেন। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। চিকিৎসকরা অভিনেত্রী তানিন সুবহাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছেন। এই অভিনেত্রী কিশোরী বেলায় মা হয়েছেন। মেয়ের জন্য টাকা আয়ের সহজ রাস্তা খোঁজ করছিলেন, তবে সেই খোঁজেই একসময় শোবিজে আসেন তানিন সুবহা। ছোটবেলা থেকেই বাবা মায়ের সঙ্গে সৌদি আরবে বড় হয়েছেন তানিন সুবহা। সেখান থেকে যখন বাংলাদেশে আসেন দুই হাজার আট সালে, তখন তিনি ক্লাস এইটের স্টুডেন্ট। বাবা তাকে ছোটবেলায় বিয়ে দিয়ে দেন। এক কিশোরীর গল্প এখান থেকেই অন্যদিকে মোড় নিতে থাকে। ক্লাস এইটে পড়ার সময় তার খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ে হয় তানিন সুবহার। মেয়ের মা হন তিনি, কিন্তু বিয়েটা টেকেনি সুবহার। আবারও পড়াশোনা শুরু করেন তিনি। তানিন সুবহা মেয়েকে নিয়েই বাবার বাড়িতেই ছিলেন। বাচ্চার খোঁজ নিচ্ছিল না তার বাবার পরিবারের কেউ। বাচ্চাকে ভালো রাখার জন্য তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হতে চাচ্ছিলেন তানিন সুবহা। বান্ধবীর কাছ থেকে টাকা ধার নিয়েও ক্লোজ আপ ওয়ানে গানের অডিশনে গিয়েছিলেন তানিন সুবহা। দুই হাজার বারো সালে ক্লোজ আপ ওয়ানে অংশ নেন এই নায়িকা, কিন্তু সেই প্রতিযোগিতায় বেশি দূর এগোতে পারেননি তিনি। একটা সময় বাদ পড়ে যান, কান্নাকাটি করেন। মায়ের কাছে মেয়েকে রেখে প্রতিযোগিতায় গিয়েছিলেন তিনি। তখন মেয়ের বয়স ছয় মাস। সারাদিন মেয়েকে দূরে রেখে অডিশনের লাইনে দাঁড়িয়ে অসুস্থতাও বোধ করেছিলেন তিনি। কিন্তু ওই অডিশন থেকেই শোবিজে কাজ করার স্বপ্ন আরও জোরালোভাবে দেখতে শুরু করেন তানিন সুবহা। অডিশন থেকে ফিরে কয়েকদিনের মধ্যে ফেসবুকে একটি অ্যাকাউন্ট খোলেন তিনি। এই মাধ্যমেই পরিচালক সৈয়দ বাবুলের সঙ্গে পরিচয় হয় সুভার। এরপর বিনোদন জগতের একাধিক ব্যক্তির সঙ্গে তার পরিচয় গড়ে ওঠে। শুরুতেই বিজ্ঞাপন, তারপর মডেলিং দিয়ে শুরু করেন তিনি। দুই হাজার চোদ্দ সালের দিকে আবুল কালাম আজাদ তাকে কল দিয়ে মোশাররফ করিমের সঙ্গে নাটকে অভিনয় করার প্রস্তাব দেন। প্রথম নাটক যমজ। মোশাররফ করিমের সঙ্গে জুটি বেঁধে এই নাটকে কাজ করেন তানিন সুবহা। তানিন সুবহা অভিনীত ষাটটি সিনেমা মুক্তি পেয়েছে। এরপর দুই হাজার বাইশ সালে একটি ভিডিও সাক্ষাৎকারে তিনি বলেন, আমার সেই মেয়ের বয়স এখন এগারো বছর। শোবিজে ধীরে ধীরে উপস্থিতি বাড়ছিল তানিনের, যদিও মেয়েকে সেভাবে কখনো সামনে আনেননি এই নায়িকা। এ ছিল চিত্রনায়িকা তানিন সুবহার অজানা অধ্যায়। ক্যারিয়ারে অনেক কষ্ট করেছেন তিনি। তানিন সুবহাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী update news সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।